না না লাগবো না, তোরা থাক, তোরা কথাবার্তা বলুক, সমস্যা নাই, ভাই বলুন।
তো যে উদ্দেশ্যে আপনাদেরকে বলা, আমি রাস্তা দিয়ে আসার সময় গলা অবধি পানি ছিল, তারপরেও কষ্ট করে এখানে আসছি শুধুমাত্র আপনাদেরকে দেখার জন্য। তো আপনারা যারা পুরুষ মানুষ আছেন তাদের প্রতি একটাই অনুরোধ থাকবে, কষ্ট করে হলেও আপনারা একটু ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, মানে হাই রোড যেটা বলেন, হাই রোডে চলে যাবেন। সেখানে ট্রাক ভর্তি অনেক খাবার, কিন্তু তারা হচ্ছে তো অন্য এলাকা থেকে আসছে, আমাদের এলাকা তারা চিনে না, জানে না কোনটা রাস্তা কোনটা ভালো জায়গা, তারা কোনোভাবেই চিনে না। আমি আমার পুরাতন, আমি যেহেতু আমি এলাকার ছেলে, এই কারণে আমি এখানে আসতে পারছি নিজে অনুমান করে হলেও, কষ্ট করে হলেও। তো যারা পুরুষ মানুষ আছেন তারা কষ্ট করে হলেও একটু ঢাকা চট্টগ্রাম হাইওয়ে বা হাই রোড যেটা আপনারা বলেন, সেখানে একটু কষ্ট করে চলে যাবেন, কষ্ট করে হলেও। সেখানে খাবারের অনেক গাড়ি দাঁড়ায় আছে, যাচ্ছে না, ঠিকানা দেওয়া লাগবে না, আলীনগর যায় আপনি দেখেন, খাবার না পাইলে তখন আমারে প্রয়োজনে গালি দিয়েন।
আলীনগর পুবালিতে খাবার আছে, যথেষ্ট খাবার আছে পুবালিতে এবং আলীনগর।
পূবালিতেও খাবার আছে, প্রচুর গাড়ি রাস্তায় দাঁড়ায় আছে, গাড়ি মানে খাবারের গাড়ির জন্য গাড়ি চলতে পারতেছে না, কিন্তু তারা দেওয়ার জন্য এদিকে আসার সাহস করতে পারতেছে না, মানুষ কোথায় আছে দেখতেছে না, পানি আর পানি দেখতেছে।
আলীনগর পুবালিতে যথেষ্ট খাবার আছে, কিন্তু লোক পাইতেছে না ওরা।
তো একটু চেষ্টা করেন, যারা পুরুষ মানুষ আছেন হাই রোডের ওদিকে চলে যান, একটু নিয়ে আসেন, যাতে আপনাদের বাচ্চারা এবং মহিলারা কষ্ট না করে, এটাই আপনাদের অনুরোধ। এবং শুধু তাই না, আপনারা যাওয়ার সময় যেসব পুরুষ মানুষের সাথে দেখা হবে তাদেরকে একই বার্তা পৌঁছে দিবেন। আমি ভুক্তভোগী, এই কারণে আমি ভোরে ভোরে চট্টগ্রাম থেকে রওনা দিছি। আমাকে অনেকে বলছে যাইতে পারবা না, যাইতে পারবা না, রাস্তা বন্ধ। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে সকালে ভোরে ফজরের নামাজের পরে রওনা দিছি, দেওয়ার পরে আল্লাহর রহমতে আমি এখানে আসি পৌঁছাইছি। তো আপনারাও চেষ্টা করেন, বসে থাকলে কোনো কিছু কেউ মুখে আনি দিবে না, সবাই চেষ্টা করবেন, বুঝছেন?
সবাই চেষ্টা করেন, আমরাও চেষ্টা করতেছি সবাই সবার জন্য কিছু করা যায় কিনা, আমরা সবার কাছে পৌঁছে দেবো।
সবাই চেষ্টা করেন। আমরা আপনাদের জন্য কাজ করতেছি, আপনারা অন্যদের জন্য কাজ করলে আপনাদের জন্য সবাই কাজ করবে, আপনারা অন্যদের জন্য কাজ করেন, স্বেচ্ছাসেবী কাজ করেন।
হ্যাঁ, সবাই সবাই স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেন সবার জন্য, মানে সবাই একজনের জন্য না।
কিন্তু যদি এখানে এভাবে ডাঙায় বসে থাকেন, আপনাদের ছেলেমেয়েরাই কষ্ট করবে, আশেপাশে যারা আছে তারাই কষ্ট করবে, আপনারা নিজেরাই কষ্ট করবেন।
হ্যাঁ, সবাই সবাই উদ্যোগী হয়, সবাই যাতে পায় ওইভাবে করেন।
হুম তো সবার প্রতি মানে অনুরোধ রইল, একটু হাই রোডে চলে যান দিন সবর থাকতে। এখানে অনেক গাড়ি আছে, নৌকা লাগবে না, আমি নৌকায় করে আসি নাই, আমি নৌকায় করে আসি নাই, এবং আমার বুকের নিচে কোথাও মানে উপরে কোনো পানি নেই, হাঁটিয়ে আসছি আমি পুরো পথ।
হাঁটি হাঁটি একটু কষ্ট হবে, হাঁটি।
এবং তাই নয়, আপনারা যে এখানে বস্তায় খাবার নিছেন সব আমার মাথায় ছিল, উনি এটা সাক্ষী, ওই ওনাকে নিয়ে, ওনাকে একটু আগে পাইছি এখানে আমি, তাও ওনারা আমাদেরকে আমাকে সহযোগিতা করছে। তো ধন্যবাদ সবাইকে। একটু রাস্তা ওদিকে চলে যান, খাবার অনেক আছে, কিন্তু আপনি যদি কষ্ট করে না যান খাবার পাবেন না, আপনাদের বাচ্চারা এবং মহিলারা কষ্ট করবে। এবং যদি যাওয়ার সময় কারোর সাথে দেখা হয় পুরুষ মানুষ, সবাইকে বলবেন হাই রোডে খাবারের গাড়ি জমা আছে, আপনারা কষ্ট করে একটু ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে যান, অনেক গাড়ি দাঁড়ায় আছে, ট্রাকে ট্রাকে খাবার ওখানে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওখানে যে ওখান থেকে যে বোট আসবে সেই বোটের কোনো ইয়া নাই, উপায় নেই, কারণ মানুষ নাই ধাক্কানোর, মানুষ ধাক্কায় তো বোটটাকে নামাইতে হবে পানিতে নাকি, কিন্তু সেই মানুষটা নাই। তো আপনারা যদি সবাই মিলে সহযোগিতা না করেন এটাকে কোনোভাবেই কেউ প্রতিহত করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।